হ্যালো স্টুডেন্ট, কেমন আছো বলো? মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গেছে, তোমরা অনেকে বাড়িতে রয়েছো বা অনেকে হয়তো ঘুরতে গেছো, অনেকে আবার মেসেজ করে বলছো যে স্যার ক্লাস ইলেভেনের অঙ্ক কবে থেকে স্টার্ট করবেন। তো আজকে তোমাদের ক্লাস ইলেভেনের সম্পর্কে কিছু কথা বলার জন্য ভিডিওটা বানাচ্ছি। প্রথমে ভেবেছিলাম লাইভে এসে বলবো, তারপরে সময় হচ্ছে না বলে আমি রেকর্ডেড করছি, রেকর্ড করে তোমরা এটা দেখতে পাবে। কথা শুরু করার আগে তোমরা লিখবে যে তোমরা এখন সবাই কি করছো, এই তিন মাসটাকে কিভাবে কাজে লাগাতে চাইছো, কি করার ইচ্ছে রয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো তোমরা এই তিন মাসটা তোমাদের প্ল্যান কি। এবার আসি হচ্ছে যে ক্লাস ইলেভেনে তোমরা পড়বে, আশা করি তোমরা ডিসাইড করে নিয়েছো কি নিয়ে তোমরা পড়বে। সাধারণত তিনটে স্ট্রিম হয় আমাদের ওয়েস্ট বেঙ্গলে, সায়েন্স, আর্টস এবং কমার্স রয়েছে। তো সায়েন্সের দিকে যদি আমি আসি তাহলে সায়েন্সের মেন সাবজেক্ট হচ্ছে অঙ্ক। তো অঙ্কর কোন বইটা করলে ভালো হবে সেটা নিয়ে আমি ভিডিওটা বানাচ্ছি, বা কোন বইটা আমি সমাধান করাবো সেটা নিয়ে আজকের আলোচনা করব। তো যারা যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর যারা আগে থেকে আমাকে চেনো তারা অবশ্যই একটা করে লাইক করে দিও। আমরা যে বইটার বিষয়ে বলবো বইটা একটু পরে আসছি, আগে তোমাদের ক্লাস ইলেভেন টুয়েলভের একটু আমি রোড ম্যাপটা একটু হালকা করে বলে দিচ্ছি। যে যদি মনে মনে ডিসাইড করে নাও যে স্যার সায়েন্স নেব, ঠিক আছে, তাহলে কিন্তু তোমাকে এখন থেকেই, মানে এই ভিডিওটা যে দেখছো সেই ভিডিওর দিন থেকেই কিন্তু তোমাকে পড়াশোনা স্টার্ট করে দিতে হবে, ঠিক আছে। কারণ সময় নষ্ট করা মানেই হচ্ছে তোমার জিনিসটার প্রতি সময় কম পাওয়া, আমার পরীক্ষায় তোমার যে থিওরিটা রয়েছে বা প্র্যাকটিস রয়েছে তাতে সময় তুমি কম পাবে, তাই সময় নষ্ট করা যাবে না। যারা সায়েন্স নেয়, যারা পিওর সায়েন্স নেয়, তাদের কিন্তু ব্রেনে প্রথমেই চলে যে আমাকে পুরো বই শেষ করতে হবে, প্রচুর প্র্যাকটিস করতে হবে, প্রিপারেশন ভালো করে নিতে হবে, তাই সময় নষ্ট করা চলবে না, ঠিক আছে। তোমরা যদি এখনো যারা দোনোমনো করছো, মানে যারা এখনো দ্বিধায় রয়েছো যে স্যার সায়েন্সটা কি নেওয়া উচিত কি উচিত না, তাদেরকে বলবো তোমার যদি অঙ্ক করার ক্ষমতা থাকে একা একা, বা অঙ্ক বোঝার ক্ষমতা থাকে, ঠিক আছে, যে আমি অঙ্ক তাড়াতাড়ি চট করে বুঝতে পেরে যাই, যে স্যারের কাছে পড়ো না কেন, যদি চট করে বুঝতে পেরে যাও, অঙ্কের প্রতি যদি আগ্রহ থাকে, অঙ্ক কষতে যদি ভালো লাগে, তাহলে কিন্তু নির্দ্বিধায় সায়েন্স নিতে পারো, মানে অঙ্ক সাবজেক্টটা রাখতে পারো। যদি অঙ্কের প্রতি অনীহা থাকে, যদি ভীতি থাকে, যদি ভয় লাগে, যদি মনে হয় পারবো তো, এইগুলো যদি ব্রেনে চলে, তাহলে কিন্তু আরো ভালো করে ভাবো, সময় রয়েছে, ভালো করে ভেবে তারপরে ডিসিশন নাও যে তোমার পক্ষে সম্ভব হবে কিনা। সায়েন্স মানে কিন্তু অনেকে বলে যে প্রচণ্ড টাফ হয়, খুব কঠিন হয়, অনেক পড়তে হয়, এটা ভুল ধারণা, ঠিক আছে? তোমাকে মেন হচ্ছে একটা ভালো স্যার থাকতে হবে আর তোমাকে প্রচুর পরিশ্রম করতে হবে। এই দুটো জিনিস যদি তোমার কাছে থাকে তাহলে তুমি লড়াইটা খুব ইজিভাবে জিততে পারবে, ঠিক আছে? মানে এইচএস এর আমি লড়াইয়ের কথা বলছি, শুধু ইলেভেন নয়, ইলেভেন টুয়েলভ মিলিয়ে আমি বলছি যে তোমার কাছে যদি একটা ভালো স্যার থাকে, যে স্যার তোমাকে বোঝে, তোমাকে বোঝাতে পারে, ঠিক আছে, তোমাকে দিয়ে করিয়ে নিতে পারে, তো সেই স্যারের কাছে পড়ো। সেটা তোমার অফলাইন হতে পারে, অনলাইন হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে। এবং তোমাকে পরিশ্রমী হতে হবে, মানে তোমাকে পরিশ্রম করতে হবে। এখন ভালো লাগছে না, একটু পরে করব, আজকে থাক, আজকে একটু ঘুরে নিই, আজকে একটু বন্ধুদের সাথে আড্ডা মেরে নিই, ঠিক আছে? এইগুলো কিন্তু করলে কি হবে বলো তো, তোমার পড়াটা জমতে জমতে পাহাড় হয়ে যাবে, তখন তুমি পাহাড়টাকে অতিক্রম করতে পারবে না, ঠিক আছে? তাহলে সায়েন্স নেওয়ার আগে কিন্তু অন্তত দুবার ভাবো। কোনো প্রেশার নেই যে সায়েন্স নিতেই হবে, যে তোমাকে অঙ্ক করতেই হবে, এরকম কোনো ব্যাপার নেই। তোমার যদি মনে হয় বায়ো সায়েন্স নেবে, অঙ্ক ভালো লাগছে না, নিতে পারো, ঠিক আছে? অনেক স্কোপ রয়েছে, ঠিক আছে? অঙ্কটাই সব কিছু নয়, ঠিক আছে? কিন্তু মাথায় রাখবে অঙ্কই আবার সব কিছু। কথাটা শুনতে আহ কিরকম লাগলেও এটাই কিন্তু বাস্তব, ঠিক আছে? অঙ্কই কিন্তু বিশ্ব ব্রহ্মাণ্ডের সবকিছু। আবার অঙ্ক যদি না নাও তার মানে এই না যে তুমি অনেক কিছু পিছিয়ে পড়বে, সেটা কোনো ব্যাপার নয়। তোমার চয়েসে অঙ্ক থাকতেও পারে, নাও থাকতে পারে, তোমরা সেটা দেখে নিও। যাই হোক, এই কথাটা বলে নিলাম। যারা এখনো ডিসাইড করোনি, ভেবে নাও, ডিসাইড করে নাও, ঠিক আছে? আমার কাছে বই কিন্তু চলে এসছে, এই যে বই দেখতে পাচ্ছ, ঠিক আছে, ক্লাস ইলেভেনের। আমি যে বইটা সাধারণত আমার অফলাইন ব্যাচে করাই সেটা হচ্ছে ছায়া প্রকাশনীর। অ্যাকচুয়ালি ছায়া প্রকাশনী বলাটা ভুল হবে, এস এন দের বইটা আমরা করাই, যেটা হচ্ছে সৌরেন্দ্রনাথ দে, ঠিক আছে? এখানে তোমরা দেখতে পাচ্ছ সৌরেন্দ্রনাথ দে এবং তার সাথে রয়েছে অতনু কুমার ঘোষ, ঠিক আছে? দুজনের নাম রয়েছে। গণিত ইলেভেন semester ওয়ান এবং সেমিস্টার টু, তোমরা কিন্তু দুটো বই একসাথে পাবে, ঠিক আছে? এই দুটো বই একসাথে পাবে, ঠিক আছে? এবং তার সাথে একটা সেট পাবে হচ্ছে তোমাদের প্র্যাকটিসের জন্য, এই সেটটা পাবে, এরকম একটা সেট পাবে। টোটাল এই তিনটে বই পাবে।
ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টারের দুটো বই, আর একটা হচ্ছে মক টেস্ট দেওয়ার জন্য বা টেস্ট দেওয়ার জন্য দুটো বই পাবে, এসএনদের বই। তো এটা তোমরা কিনে নিতে পারো, এটাই আমি প্র্যাকটিস তোমাদের করাবো বা এটার অঙ্ক আমি ধরে ধরে তোমাদের শেখাবো, ঠিক আছে। এটা বইটার দাম হচ্ছে আটশো আশি টাকা, আমার কাছ থেকে নিয়েছে। অরিজিনাল দাম যদি জানতে চাও তাহলে আমি অরিজিনাল দাম বলে দিচ্ছি, হাজার নিরানব্বই টাকা রয়েছে, এক হাজার নিরানব্বই টাকা রয়েছে। ডিসকাউন্ট দিয়ে আমার কাছ থেকে আটশো আশি টাকা নিয়েছে। আর তোমাদের আশেপাশের দোকান থেকে তোমরা দেখো এর কাছাকাছি দাম নেবে, ঠিক আছে। বইটা নিয়ে ফেলো, যদি ডিসাইডেড হয়ে যায় তাহলে বইটা তাড়াতাড়ি নিয়ে ফেলো, খুব ভালো বই। আমরা আমি নিজেও এসএন দে পড়েই কিন্তু এইচএস এক্সাম দিয়েছি এবং এক্সাম খুব ভালো দিয়েছি, ভালো হয়, ঠিক আছে। একটা জিনিস কিন্তু একটা কথা মাথায় রাখবে, তোমরা মাধ্যমিকে কিন্তু অনেকে একই প্রশ্ন বারবার করেছো যে স্যার কমন আসবে তো, কমন আসবে তো। যারা এই ভাবনা নিয়ে পড়াশোনা করবে তাদেরকে প্রথমেই বলবো যে তাহলে কিন্তু সায়েন্সটা নিও না, কারণ অঙ্ক এমন একটা জিনিস, সাজেশনের ওপর যদি তুমি টিকে থাকো তাহলে কিন্তু তোমার ভিত মানে যে বেসটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। সায়েন্সের বেস হচ্ছে কিন্তু ম্যাথমেটিক্স। যদি তুমি ডাব্লিউবি জেই দাও বা তুমি যদি জেই মেন দাও তাহলে কিন্তু তোমার অঙ্ক হচ্ছে মেন সাবজেক্ট। তাই অঙ্ক কিন্তু খুব ভালোভাবে ডিটেলসে শিখতে হবে। স্যার সাজেশান দিন, স্যার কয়েকটা কমন বলে দিন, তাহলে কিন্তু অঙ্কটা নিও না বা সায়েন্স নিও না, তাহলে কিন্তু বিপদে পড়বে, ঠিক আছে। কারণ সায়েন্সের কোনো সাজেশান হয় না, ঠিক আছে। অনেক স্যাররা সাজেশান দেয়, ঠিক আছে, আমিও সাজেশান বানাই, কিন্তু সেগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, এই না যে ওই অঙ্কগুলোই আসবে, ঠিক আছে। তো একটু ভাবনাটাকে বদল করো, একটু ম্যাচুরিটি নিজের মধ্যে নিয়ে আসো যে কমন বলে কিছু হয় না, সাজেশন বলে কিছু হয় না, পড়তে হবে। যদি তোমার কাছে থিওরি ভালোভাবে ক্লিয়ার থাকে তাহলে তোমার কোনো অসুবিধা হবে না, তুমি ভালো নাম্বার পাবে, ঠিক আছে। এবার মাধ্যমিকেও তোমরা দেখেছো। তো এই হচ্ছে কথা বললাম, বইটা তাড়াতাড়ি কিনে ফেলো। এবার আসছি, স্যার আপনি কি ক্লাস ইলেভেনের ক্লাস করাবেন? তোমাদের জন্য কিন্তু একটা গুড নিউজ বলে রাখছি, আমি এবছর কোনো পেড ব্যাচ লঞ্চ করছি না, ঠিক আছে। আমি এবছর পুরো সিলেবাস মানে ফার্স্ট সেমিস্টার পুরোটাই, ঠিক আছে, সেকেন্ড সেমিস্টারটাও আমি ধরে রেখেছি, ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার আমি ফ্রি অফ কস্টে কিন্তু তোমাদের ক্লাস করাবো হচ্ছে ইউটিউবে, ঠিক আছে। কোনো পেড ক্লাস কিন্তু এবছর আসবে না, ঠিক আছে। পরের বছর থেকে হয়তো আমি করতে পারি, কিন্তু এবছর আমি পুরোপুরি ইউটিউবে ফ্রি অফ কস্টে তোমাদের ক্লাস করাবো। তাই যারা যারা নতুন আমাকে দেখছো বা যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। নিয়মিত ভিডিও আসবে, প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে আমি শেখাবো, তার এমসিকিউ সমাধান করব, ঠিক আছে? তো এই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে যে বেল আইকনটা রয়েছে সেটার অল নোটিফিকেশন কিন্তু অবশ্যই অন করে রেখো, ঠিক আছে? তো এটা তোমাদের জন্য গুড নিউজ ছিল, কোনো পেড ব্যাচ নয়, টেনশন করার কিছু নেই, ঠিক আছে? যদি তুমি অন্য কোথাও পেড ব্যাচ নিয়ে থাকো সেখানেও পড়তে পারো, কারণ ইউটিউবে সমস্ত স্যাররাই দুর্দান্ত পড়ায়, ঠিক আছে? যে কোনো জায়গা থেকে পড়াশোনা করলেই হলো, যাতে তোমার রেজাল্টটা ভালো হয়। সব স্যাররাই চেষ্টা করছে যে তোমাদের যাতে রেজাল্টটা ভালো হয়, তো এখন থেকে শুরু করে দাও, ঠিক আছে? আর আমার চ্যানেলেও নিয়মিত ক্লাস আসবে, কবে কবে আসবে সেটা নিয়ে আলাদা আমি একটা ভিডিও বানিয়ে বলে দেবো যে কবে কবে আমি লাইভে এসে করাবো বা রেকর্ডেড আসবে কিনা সেটাও আমি বলে দেবো, ঠিক আছে? তো এতটাই বলার ছিল। বইটা কিন্তু অবশ্যই তোমরা কিনে নিও, ঠিক আছে? এটা ছাড়াও কিন্তু সাতটার বইও থাকে, এটা ছায়া প্রকাশনী, ঠিক আছে? সাতটারটাও থাকে, সেটাও কিনতে পারো, কিন্তু এস এন দেটাই ভালো লাগে, ঠিক আছে, করাতে, মানে এর এক্সাম্পলগুলো, এর কোষে দেখিগুলো যে রয়েছে, কোষে দেখি তো এখানে ঠিক পাবে না, ঠিক আছে? ক্লাস টেন অনুযায়ী বলছি, তোমরা ক্লাস টেনে যেরকম কোষে দেখি পেয়েছিলে, তো এখানে অনুশীলনী বলে রয়েছে বা প্রশ্নমালা বলে রয়েছে, সেগুলো খুব ভালো ভালো অঙ্ক রয়েছে, তো তার জন্যই কিন্তু এস এন দের বইটাই সমাধান আমরা করি, ঠিক আছে? তো এতটাই বলার ছিল। আর যারা যারা সায়েন্স নেবে কিনা ভাবছো তারা ডিসাইড তাড়াতাড়ি করে নাও, ভয় পাওয়ার কিছু নেই। যদি তোমার মধ্যে ক্যাপাসিটি থাকে তাহলে অবশ্যই চোখ বন্ধ করে নিয়ে নাও, পড়াশোনা স্টার্ট করে দাও। যারা রেজাল্টের অপেক্ষা করছো যে স্যার আমার কত নাম্বার আসবে তার উপর আমি সায়েন্স নেব কি নেব না, তারা কিন্তু অনেক বোকামি করবে, ঠিক আছে? কারণ হচ্ছে তখন যদি সায়েন্সের পড়া স্টার্ট করো তাহলে কিন্তু অলরেডি তুমি অনেকটা পিছিয়ে যাবে, কারণ গাড়ি তো অনেকটা এগিয়ে যাবে। দেখো এই মাস থেকে কিন্তু অনেকে পেড ব্যাচ বা অফলাইন ক্লাস শুরু করে দিয়েছে, ঠিক আছে? মানে ইলেভেনের ক্লাস শুরু হয়ে গেছে। তোমাদের পরীক্ষার রেজাল্টটা বেরোবে, মাধ্যমিকের রেজাল্ট বেরোবে মে মাসে, ঠিক আছে? আশি দিনের মাথায় বা নব্বই দিনের মাথায় রেজাল্ট বেরোয়, তাহলে মে মাসে যদি রেজাল্ট বেরোয়, তুমি তাহলে মেয়ের পরে জুন মাস থেকে স্টার্ট করবে, তাহলে তুমি ভাবো বেশি দিন আর পাবেই না। নভেম্বরে কিন্তু ফার্স্ট সেমিস্টার হয়, ঠিক আছে? নভেম্বরে ফার্স্ট সেমিস্টার হলে তুমি বেশি সময় পাবে না, তখন কিন্তু তোমার বোরিং লাগবে বা তোমার অসুবিধা হবে। যে সেক্টরে তুমি পড়বে, যে কোচিং সেন্টারে পড়বে বা অনলাইনে পড়বে, সেখানে কিন্তু তোমাকে প্রচুর ভিডিও কনজিউম করতে হবে, প্রচুর তোমাকে পরিশ্রম তখন থেকে করতে হবে। ওর থেকে ভালো যে আগে থেকেই পড়াশোনা করে দাও, যদি তোমার দৃঢ় বিশ্বাস থাকে নিজের ওপর তাহলে শুরু করে দাও, ঠিক আছে? তো এতটাই বলার ছিল। সবাই ভালো করে পড়াশোনা করো, ক্লাস আসবে নিয়মিত, ঠিক আছে? আর বইটা কিনে নাও, দাম বলে দিলাম আটশো আশি টাকার মধ্যে নেবে, ছায়া প্রকাশনী ক্লাস ইলেভেনের, ঠিক আছে? এস এন দে বলবে বা অঙ্কর বই বললেই দিয়ে দেবে ছায়া প্রকাশনীর, ঠিক আছে? চলো তাহলে আমরা সিলেবাস নিয়ে আরেকটা ভিডিও করব, ভিডিওটা কালকের মধ্যে চলে আসবে যে সিলেবাসে কি কি রয়েছে, আমাদের কি কি পড়তে হবে, ঠিক আছে? চলো সবাইকে টাটা।